আজ কথা বলবো বাংলা সিনেমা জগতের হারিয়ে যাওয়া একজন বাঙালি কৌতুক অভিনেতার বর্ণময় জীবন কাহিনী। তিনি 90-এর দশকের অতি পরিচিত মুখ Shakti thakur. ওনার আরও একটি পরিচয় আছে, উনি বিখ্যাত সঙ্গীত শিল্পী মোনালি ঠাকুরের পিতা। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। অভিনেতা শক্তি ঠাকুরের জন্ম 1947 সালে কলিকাতায়। তার সম্পূর্ণ নাম শক্তিপ্রসন্ন দাস ঠাকুর। 1976 সালে তিনি নেপথ্য সঙ্গীত শিল্পী হিসাবে পরিচালক তপন সিনহার হারমোনিয়াম চলচ্চিত্রের মধ্য দিয়ে সিনেমা জগতে প্রবেশ করেন। তারপর তিনি 1980 সালে তরুণ মজুমদারের দাদার কীর্তি চলচ্চিত্রে অভিনয় করেন এবং সফলতা পান। তরুণ মজুমদারের পরবর্তী ছবি ভালোবাসা ভালোবাসাতে দারুণ অভিনয় করে Shakti thakur বেশ জনপ্রিয়তা লাভ করেন। তবে বেশিরভাগ ছায়াছবিতে তাকে কৌতুক অভিনেতা হিসাবে দেখা গেছে। Shakti thakur ছিলেন প্রশিক্ষিত সঙ্গীত শিল্পী। তিনি হেমন্ত মুখোপাধ্যায়, অজয় দাস এবং আর.ডি. বর্মন প্রভৃতি সুরকারদের সুরারোপিত গানে কণ্ঠ দিয়েছেন। 1984 সালে বিশিষ্ট সুরকার আর.ডি. বর্মন তাকে কুমার শানু, উদিত নারায়ণ এবং শৈলেন্দ্র সিংয়ের সাথে মিলিতভাবে হিন্দি ছবি এ দেশে গান গাওয়ার সুযোগ দেন এবং এতেই তিনি বলিউডে আত্মপ্রকাশ করেন। এরপরে তিনি বহু বাংলা এবং হিন্দি চলচ্চিত্রে কণ্ঠ দিয়েছেন। 1988 সালে তিনি বাংলা আগুন ছবিতে দ্বৈত কণ্ঠে প্রবীণ সঙ্গীতশিল্পী কিশোর কুমারের সাথে খালি পেটে করলে ভজন গানটি গেয়েছিলেন। ব্যক্তিগত জীবনে শক্তি ঠাকুরের দুই কন্যা, মেহুলি ও মোনালি ঠাকুর। জ্যেষ্ঠ কন্যা মেহুলি ঠাকুর রবীন্দ্রসঙ্গীত শিল্পী এবং কনিষ্ঠ কন্যা মোনালি ঠাকুর একজন জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেত্রী। অভিনেতা Shakti thakur অভিনীত চলচ্চিত্রগুলি হল অমর প্রেম, রাজার রাজা, অজানা পথ, পথিক প্রভৃতি উল্লেখযোগ্য। 2020 সালের 5ই অক্টোবর Shakti thakur কলকাতার এক বেসরকারি হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে 73 বছর বয়সে পরলোক গমন করেন। ভিডিওটি এই পর্যন্তই। Old Goppo চ্যানেলের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে শ্রদ্ধা ও প্রণাম জানাই কৌতুক অভিনেতা Shakti thakur মহাশয়কে। ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।